প্রিয় সুধী, যশোর মানেই খেজুর গাছ, যশোর মানেই ফুলের সমারোহ, যশোর মানেই মাইকেল মধুসূদন দত্ত, যশোর মানেই পেট্রাপোল বেনাপোল, যশোর মানেই হচ্ছে যশোর বিমানবন্দর, Michael Madhusudan Dutta MM college, অর্থাৎ এমএম কলেজ। আর যশোর মানেই আমার মনে হচ্ছে বড় বড় বাগান, গাছ। আপনারা দেখছেন সেই একবারে গহীন অরণ্য, তার ভিতর দিয়েই আমি যাচ্ছি আমার গন্তব্যস্থল। এই যশোরে এসে আমি যেটা উপলব্ধি করছি সেটা হচ্ছে শুধু খেজুরের গাছ আর গাছ, সেই সাথে বড় বড় মেহগনি গাছ, যেটাকে আমরা বৈজ্ঞানিক ভাষায় বৈজ্ঞানিক নাম যাদের সুইটানিয়া মেহগনি, সেই মেহগনি গাছের ভিতর দিয়ে, বাগানের ভিতর দিয়ে আমি পদার্পণ করছি, যাচ্ছি। চারিদিকে শুধু গাছ আর গাছ আপনারা দেখছেন। আর কিছুক্ষণ আগে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার কারণে আমাকে খুব সতর্কতা অবলম্বন করে রাস্তায় এগুতে হচ্ছে, কারণ এই ভিতর দিয়ে, বাগানের ভিতর দিয়ে অনেকটাই বেশ পানির স্রোতধারা বয়ে গেছে, সেই কারণে আমাকে সতর্কতার সহিত এগুতে হচ্ছে। যাই হোক, আপনারা দেখছেন চতুর্দিকে শুধু গাছ, ঘন ঘন গাছপালা, আর এর ভিতর দিয়েই আমি একটা ফাঁড়ি রাস্তা, অর্থাৎ খুব কম সময়ের মধ্যে আমি যেতে পারবো আমার সেই গন্তব্যস্থল। সেখানে যাওয়ার জন্য আমি এই পথ বেছে নিয়েছি। যেহেতু আমি এর আগে এই পথ দিয়ে আমি যেখানে গেছিলাম সেখানে গিয়েছি, সেই কারণে আমি এই পথটা চিনে ফেলেছি এবং সেই কারণেই আমি এখন এই যাচ্ছি। আপনারা দেখছেন সেই মাই গড, আমাকে অনেক সতর্কতার সহিত এগোতে হচ্ছে। আমি দেখেছিলাম বিয়ার গ্রিলস ডিসকভারি চ্যানেলে যে আমরা দেখতাম, সেরকমই একটি অবস্থা। আপনারা দেখছেন এই যে সেই পানি জমে গেছে। যাই হোক, চেষ্টা করছি এই রাস্তা দিয়ে আমি যাব, কি করে যাব, সতর্কতার সহিত আমাকে যেতে হচ্ছে। আপনারা ওইভাবেই যাবেন। অনেক অনেক দূর, অনেক দূর পর্যন্ত ঘুরে না গিয়ে এভাবেই যাবেন। তবে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই সমস্ত বন জঙ্গলে কিন্তু কোনো প্রকার হিংস্র জীবজন্তুর বসতি নেই এখানে। তবে বাগানের পরে পরেই ঘনবসতি, জনবসতি আছে, লোকালয় আছে।
আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমার এই সামনের দিকে আমি যত আগাচ্ছি সেদিকে বক্সের সাউন্ড আসতেছে, আমি সেখানেই যাব। সেখানে একটা বিয়ের অনুষ্ঠান। আমি ভুল রাস্তায় এসেছি, আমি যাব আমার যে সহযোগী বোধন সরকার, সে আমার সাথে এসে, সে আমাকে বলছে যে এই রাস্তা দিয়ে একটু দক্ষিণ দিকে আমি যাচ্ছি, কারণ এই রাস্তায় একটু কাদার পরিমাণ কম আছে, কারণ জলের স্রোতটা এদিকে বেশি। দেখছেন আমি একবারেই বাগানের ভিতর দিয়ে আসতেছি, আর কিছু সময় পর পরেই যশোর বিমানবন্দর থেকে যে বিমানগুলো, সেগুলো শব্দ এই উপর দিয়ে শোনা যাচ্ছে। আপনারা দেখছেন সেই গহীন অরণ্য, গাছ আর গাছ, সাথে সুপারি গাছও লাগিয়েছে। আমরা এদিকে যাবো না, হ্যাঁ আমরা এখন একটু বামে মোড়, লেফট টার্ন। আচ্ছা, আপনারা দেখছেন সেই বিশাল গহীন অরণ্য, তার ভিতর দিয়ে আমরা চলে আসলাম, চলে এসেছি প্রায় আমরা রাস্তার কাছে। আমি আপনাদেরকে রাস্তা পর্যন্ত দেখাবো। এই সেই আমি একটা লাফ দিতে হবে, এখানে লাফ দিলাম। এই যে আমরা এসে গেছি। এই দিকটাতে আমি উঠবো এখন, উঁচু জায়গা। ও মাই গড, পিছলে আসার কারণে আমি এখনই পড়ে যেতাম। আপনারা দেখছেন এখানে পিছলে যাচ্ছিলাম। আমাদেরকে উঠতে হবে এভাবেই, এভাবেই, আবার পিছলা, কিন্তু সতর্কতার সাথে উঠতে হবে। চলে এসেছি রাস্তায়। এই যে সেই দেখুন কত জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, বড় বড় বন। এই দিকটাতে একটু খোলা জায়গা। আমি এই যশোরে আছি, দেখছেন শুধু বন আর বন। অবশ্যই দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঘন জঙ্গল, তারপরেই বসতি। আমি এখানে একটু জুতোগুলো ধুয়ে নেব, এভাবে ধুয়ে নেব যাতে স্লিপার না করে। যাই হোক, আমরা এই যে নেমে যাবো এই পাশে সোজা রাস্তা, আমরা ঠিক এই রাস্তা দিয়ে যাব সোজা স্ট্রেট। ওকে, আমি এখন সতর্কতার সাথে হাঁটতে থাকি, আবারও পরে অন্য কোনো সময় ভিডিও করব অন্য জায়গায়।